আন্দি মা সারদা দেবী শিশু শিক্ষা কেন্দ্রে মহাসমারোহে অনুষ্ঠিত হলো সরস্বতী পুজো। বিদ্যালয়ের সমস্ত শিশু শিক্ষার্থী, অভিভাবক, অভিভাবিকা, এলাকার গুণীজনদের সহভোজনের আয়োজন করা হয়। সরস্বতী পুজোকে কেন্দ্র করে এলাকার জনগণ আনন্দে মুখরিত হয়ে ওঠে।
আচ্ছা, গ্রামের অন্য গার্জেনরা যদি জিজ্ঞেস করে যে স্কুল সম্পর্কে আপনি কি বলবেন, আপনার কেমন মনে হয়?
স্কুল সম্পর্কে আমি বলবো যে এখানে পড়াশোনা ভালো হয়, তার কারণ স্কুলের ছেলেরা যথেষ্ট পড়াশোনা করে, আবার সভ্য তরিবোধ সমস্ত কিছুই শেখে। আবার আমাদের ছেলের আগে যে ছেলেগুলো পড়া মানে মাধ্যমিক দিল কি দিচ্ছে, তারাও খুব ভালো, সব স্কুলে গিয়েই র্যাঙ্ক করছে, ভালো রেজাল্ট করছে। এগুলো দেখেও সবাই শেখা উচিত যে স্কুলটা সত্যি সত্যিই ভালো।
শিক্ষার্থীরা যাতে আদর্শ নাগরিক হিসাবে সমাজে আত্মপ্রকাশ করতে পারে সেই কাজে সদা সচেষ্ট। এই শিশু শিক্ষা কেন্দ্র সরস্বতী পূজা, দুর্গাপূজা, রথযাত্রা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, স্বামী বিবেকানন্দের জন্মদিন, রামকৃষ্ণ সারদা দেবী সহ বিভিন্ন মনীষীদের জন্মদিন পালন করে শিশুদের মধ্যে আত্মসচেতনতা ও আত্মবোধ জাগ্রত করে তারা যাতে সমাজে সুনাগরিক হিসাবে গড়ে ওঠে সেই কাজে সদা সচেষ্ট রয়েছে। আমি।
দেখছেন A S R news.